আসুন হাতে হাত রাখি, এক হই। এই বাংলাদেশকে এক জালেম থেকে মুক্তি করেছি, অন্য জালেমকে আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। আসুন রাষ্ট্র যারা চালাইবেন হাতে হাত রেখে ওয়াদা করুন আমরা মুসলমান হয়ে যাই। আসুন সকলে মিলেমিশে একটা সোনার দেশ, সোনার রাষ্ট্র উপহার দেই, বিশ্বকে বাংলাদেশকে একটি মডেল হিসেবে দাঁড় করাই। বাংলাদেশকে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহর দেশ, এই দেশ শাইখুল ইসলাম আজিজুল হক রহমতুল্লাহর দেশ, হাফিজ হুজুর রহমতুল্লাহর দেশ, আহমদ শফি রহমতুল্লাহর দেশ, আল্লামা সাইদ রহমতুল্লাহর দেশ, নিজামী রহমতুল্লাহর দেশ, শহীদদের দেশ হলো দেশ। এই দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠার আগে, সিরাত প্রতিষ্ঠার আগে আমরা ঘরে ফিরে যাব না। আমরা ঐক্যবদ্ধ আছি, আর আমরা নির্যাতিত হতে চাই না। মঞ্চে উপস্থিত আছেন দাউদকান্দির মুরব্বী আলেম, দাউদকান্দি মডেল থানার সম্মানিত পেশ ইমাম হযরতুল আল্লাহ জনাব হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আবুল কাসেম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, আমার সম্মুখপানে বসে আছেন সর্বস্তরের তৌহিদি জনতা, মুসলমান ভাই সব। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহফিলের শিরোনাম। আমি অল্প সময় সিরাতুন্নবী আর মিলাদুন নবী এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। যেহেতু মাহফিল সিরাতের, সিরাতুন্নবী কেন দরকার, প্রয়োজন, আর মিলাদুন নবী আমরা কেন শিরোনাম করলাম না, জানার দরকার আছে নাকি বলেন? একটা কথা মনে রাখবেন, দাউদকান্দির মাটি ও মানুষ হক বোঝে, হক গ্রহণ করতে প্রস্তুত আছে। হক বোঝে এবং হক গ্রহণ করতে কি আছে? অতএব হক বুঝনেওয়ালা মাঠ মাঠে এটাকে ভিন্ন আঙ্গিকে কোরআন সুন্নাহর বিপরীত কোনো ভাবে এই সমাজকে দাবিত করার সুযোগ এই দেশের তৌহিদি জনতা, দাউদকান্দির তৌহিদি জনতা দেবে না। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ এক উন্মুক্ত পরিবেশ, যে পরিবেশে সকল পেশার সকল শ্রেণীর মানুষ ইসলামকে অনুশাসন করার জন্য সকল ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাওয়ার এক অনন্য দৃষ্টি স্থাপন করেছেন। এর সব ফসলের যারা আমাদেরকে উপহার দিয়েছেন, এই একটি পরিবেশ উপহার দিয়েছেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের বিদায়ী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং এখনো যারা আহত তাদের দ্রুত সুস্থতা রাব্বে কারিমের দরবারে আমরা আহ্বান করছি। আজকের এই সম্মেলন তফসিরুল কোরআন মাহফিল, এই জন্যই আজকের এই আয়োজন। সম্মানিত হাজিরানে মজলিস, সিরাতুন নবী আর মিলাদুন নবী, আপনারা মনে করতে পারেন যে সিরাত বললেও নবীর সিরাত, মিলাদ বললে তো নবীজির মিলাদ। শাব্দিক দুটো অর্থ আমরা বুঝি। মিলাদ অর্থ জন্ম, মিলাদ অর্থ কি? সিরাত অর্থ জীবন, জীবন ইতিহাস, জন্ম আর জীবন ইতিহাস। আচ্ছা বলেন তো দেখি, যদি কোনো লেখক কোনো প্রবন্ধ লেখা শুরু করে, বই লেখা শুরু করে, তাহলে যদি কারো জীবনী লেখে তাহলে কি জন্ম থেকে লেখা শুরু করে না জন্মের কথা বাদ দিয়ে লেখা শুরু করে? জন্মের বিস্তারিত দিয়ে কি করে জন্ম থেকে শুরু করে তার জীবনী লেখা। আমি বলতে চাই মিলাদুন নবী আর সিরাতুন নবীর মধ্যে পার্থক্য কি কি? আজকে এই শিরোনাম কেন সিরাতুন নবী করা হলো? এ তো মিলাদুন নবী করতে পারতেন, কেন সিরাতুন নবী করা হলো? এবং এদেশের উলামায়ে কেরাম, আহলে হক জমহুর উলামায়ে কেরাম এ কথার উপর একমত, মিলাদুন নবী পালন করার কোনো বিষয় নয়। সিরাতুন নবী প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি সমাজে মানুষের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সিরাতুন নবী বাস্তবায়ন করা যায়, মিলাদুন নবী বাস্তবায়ন করার কোনো সুযোগ নাই। যেমন মনে করেন সিরাতুন নবী হলো একদিনের ঘটনা, মিলাদুন নবী হলো একদিনের ঘটনা, সিরাতুন নবী হলো পুরা তেষট্টি বছরের জীবন, জীবন আদর্শ। তেষট্টি বছরের ঘটনা আর একদিনের ঘটনা। একদিনের মধ্যে একদিনে আর তেষট্টি বছরের যে ব্যবধান, সিরাতুন নবী আর মিলাদুন নবী ওই ব্যবধান। একদিনের মধ্যে আর তেষট্টি বছরের মধ্যে ব্যবধান আছে কিনা? অনেক ব্যবধান। কোথায় তেষট্টি বছর আর কোথায় একদিন এবং কিছু সময়। এক একদিনের মধ্যে আর তেষট্টি বছরের মধ্যে যে ব্যবধান, সিরাতুন নবী আর মিলাদুন নবীর মধ্যে এই ব্যবধান। এই জন্য আমরা সিরাতুন নবীর এজেন্ডা আনছি।
দুই নম্বর, মিলাদুন্নবী পালন করা যায় না, আলোচনা আলোচনা করা যায় কিছু সময়ের বিষয়। নবীজি জন্মগ্রহণ করেছেন, কার ঘরে জন্মগ্রহণ করেছেন, কখন জন্মগ্রহণ করেছেন, শেষ মিলাদুন্নবী। কিন্তু সিরাতুন্নবী আলোচনার বিষয়, পালন করার বিষয়। নবীজির তেষট্টি বছরের জীবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। নবুয়তি প্রাপ্তির পূর্বে চল্লিশ বছর, নবুয়তি প্রাপ্তির পর তেইশ বছর। এখন এই দুই জীবনীকে আমরা কিভাবে মানব? নবীর এই জীবনকে, নবীজির নবুয়তি প্রাপ্তির চল্লিশ বছরের পূর্বের চল্লিশ বছরের জীবন হলো উম্মতের জন্য, নবীর জন্য নবুয়তির দলিল, আর তেইশ বছরের জীবন হলো উম্মতের জন্য শরীয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল। কারণ নবী যে গুণে গুণান্বিত হয়ে নবী হয়েছেন, এই গুণগুলো চল্লিশ বছর, চল্লিশ বছরের গুণ। এই চল্লিশ বছরের গুণের মধ্যে একটা গুণ আছে আলামিন, নবী সত্যবাদী। নবী কেমন সত্যবাদী ছিলেন? আজকে ব্যাংকে টাকা রাখা যেমন মানুষ নিরাপদ মনে করে, তখনকার আমলের সকল অমুসলমান, ইমানওয়ালা, বেঈমান সকলেই আমার নবীর নিকট তাদের আমানত রাখা, জমা দেওয়াকে এর চেয়ে বেশি নিরাপদ মনে করতেন। তাহলে এই ঘটনাটা কি নবীজির এই লকবটা কি চল্লিশ বছরের জীবনে না তেইশ বছরের জীবনে? চল্লিশ বছরের জীবন। সংক্ষিপ্ত কথা, বিস্তারিত এখানে আলোচনা করার সময় নাই, বিস্তারিত আলোচনা করলে কয়েক ঘন্টার প্রয়োজন আছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই চল্লিশ বছরের জীবন হলো নবীর জন্য নবুয়তের দলিল, তেইশ বছরের জীবন হলো উম্মতের জন্য শরীয়তের দলিল। এখন আপনাদের পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে, শরীয়তের দলিল যেটা হুজুর বুঝলাম বুঝলাম এটা মানবো আমরা, নবীর জন্য যেটা নবুয়তের দলিল সেটা মানবো কেন আমরা? প্রশ্ন আসতে পারে কিনা? প্রশ্নের জবাব নেন। যেই গুণের কারণে নবী নবী হলেন, ওই গুণটি কি সাধারণ গুণ না অসাধারণ গুণ? এই গুণগুলি কি নবীর গুণগুলো উম্মতের জন্য পালন করা দরকার আছে নাকি নাই? আছে। অতএব আমার নবী যেই গুণে গুণান্বিত হয়ে নবী হয়েছেন, নবীর উম্মত হতে হলে প্রতিটি উম্মতের নারী পুরুষ সকলের অন্তরের মধ্যে নবীর গুণের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং পালন করার ওয়াদাও থাকতে হবে।
অতএব সেটাও আমাদের জন্য মানতে হবে, ঠিক কিনা জোরে বলেন। সোজা কথা, নবীজির তেষট্টি বছরের জীবন আদর্শকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিষ্ঠা করার আগ পর্যন্ত নবীজির সিরাত প্রতিষ্ঠা হবে না। অতএব আজ এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে, এই মঞ্চ থেকে আমরা একটা আওয়াজ দিতে চাচ্ছি, সিরাতুন নবীর আওয়াজ চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ বিশ্বের যত রাষ্ট্র ব্যবস্থা আছে সব রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, জাতিসংঘের মধ্যে সিরাত প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত সিরাতুল মাহফিল, সিরাতুল কনফারেন্স চলবেই, কেউ বাধা দিয়ে রুখতে পারবে না, ঠিক কিনা যারা বলেন। এই জন্য আমরা বলতে চাই, সিরাতুন্নবী নবীর তেষট্টি বছরের জীবন, পুরো তিরিশ পারা কোরআন আমার নবীর জীবন আদর্শ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন নবীজির জীবন আদর্শ সম্পর্কে কিছু আলোচনা করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুয়া খুলুকুল কোরআন, পুরো তিরিশ পারা কোরআন হলো আমার নবীর জীবন আদর্শ। অতএব যদি কেউ আমরা কোরআনকে মানি, বিশ্বাস করি এবং ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাই, কোরআন মতো জীবন পরিচালনা করতে চাই, ইসলাম মতো জীবন পরিচালনা করতে চাই, তাহলে আমার নবীজির পুরো তেষট্টি বছর জীবনকে আমার সামনে রাখতে হবে, রেখে চলতে হবে। ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নিয়ে আমার জীবন পরিচালনা করতে হবে। আসলে হাতে হাত রাখি, এক হই এই বাংলাদেশকে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহর দেশ, এই দেশ শাইখুল ইসলাম আজিজুল হক রহমতুল্লাহর দেশ, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহর দেশ, আহমদ শফি রহমতুল্লাহর দেশ, আল্লামা সাইদ রহমতুল্লাহর দেশ, নিজামী রহমতুল্লাহর দেশ, শহীদদের দেশ হলো এই দেশ। এই দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠার আগে, সিরাত প্রতিষ্ঠার আগে আমরা ঘরে ফিরে যাব না। আমরা ঐক্যবদ্ধ আছি, আর আমরা নির্যাতিত হতে চাই না, কোনো জালেম জুলুম জালেমের জুলুমের শিকার হতে চাই না। এক জালেম থেকে মুক্তি করেছি, অন্য জালেমকে আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। আসুন রাষ্ট্র যারা চালাইবেন হাতে হাত রেখে ওয়াদা করুন, আমরা মুসলমান হয়ে যাই। আসুন সকলে মিলেমিশে একটা সোনার দেশ, সোনার রাষ্ট্র উপহার দেই, বিশ্বকে বাংলাদেশকে একটি মডেল হিসেবে দাঁড় করাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। বাঁচিলে হবে আবারও দেখা, নয়তো হবে দেখা হাসরের মাঝে। আজকে কথা আমাদের বলার সময় নয়, মেহমানরা দূর থেকে আসছেন, ওনারা কথা বলবেন। কর্তৃপক্ষের শুকরিয়া আদায় করেছি কিছু সময় আমাকে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা আবার কথা বলবো। এই মাঠ যেহেতু আজকে তাফসীর কোরআন মাহফিল দিয়ে আমরা দখল করেছি, হকের ঝান্ডাবাহী পতাকা এই মাঠ থেকে উঠবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।